আপনার ছেলে দেন ভাই,
ইতিহাসটা হয়েছে। আচ্ছা শুনেন, আজ যে ইতিহাসটা হয়েছে, ঠিক আছে?
আপনারা বসেন যান। পাতালে করে না। এখন ঘটনা আছে কি, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো।
কথা না
এই যে জিন ভূত কাছে যায়, ওনার শিষ্যরা এই দুটা রিপোর্ট আসলো থেকে যাচ্ছে,
ভাবে এখানে পাওয়াটা কমে যাচ্ছে, কথা ক্লিয়ার হয়।
ফ্যানের পাওয়ার কেমন জানে এটা।
এত সমস্যা নাই। দুটা শিষ্য রিপোর্ট আলো, একটা হলো কুমিল্লা থেকে আর একটা আসলে এখান থেকে। কিন্তু আমার শেষ অস্ত্রগুলো এখানে প্রয়োগ করেনি, আর ওকে শেষ অস্ত্রগুলো প্রয়োগ করবা করছি, উনিও প্রয়োগ করার সময় পাইনি। এই দুটা যেখানে যাবো সেখানে হেরে আসবো কি জন্য?
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
হেরে আসার তো কোনো প্রশ্নই আসে না এখানে।
আমি তো একবার
কট কট কুঞ্চিকার একটা বোতল সামনে এলে অমুকের দোষে এই বোতলের বন্দি কর, দোহাই গুরু বকুল বন্দি হয়ে যা, আমার শক্তি হোক বন্দি করবো, তোমার মন্ত্র লাগবে না তো, তোমার কারো সাহায্য লাগবে না তো। বাম ঠ্যাঙ্গের উপর ভর দিচ্ছেন, তসবি ধরেছেন, তেত্রিশে না যা তো বন্দি হয়ে যাবে। পৃথিবীর যত বড় সৃষ্টি জগতের জিনিস হোক না কেন, বিসমুল্লাহ শক্তির কাছে ওই কবজা হবে। আর বিসমুল্লাহ সাধনা আমার, গুরু সাধনা আমার ক্লিয়ার। তা আমার নাম দোহাই দিবেন আর আমার শক্তি এটা পূজা করবে, ওই বোতলে তো বন্ধ হবে। বিলাইয়ের হাড্ডিতে ওইটা ধরো, কীভাবে তুললেন?
বিলের হাড্ডি রুদক, না না না, বিলের হাড্ডি আমি রুদক্ষয় মালা ধরছিলাম বাম হাতে, আর ডান হাতে ধরছিলাম হলো বিলের হাড্ডি।
কেউ তো পারে না তোলা। হুম হুম
অত বসে উত্তরমুখ করে, আমি বলছি দক্ষিণ মুখ, ঠিক আছে।
হুম
যখন আমার মামা ফেল খাওয়া গেল তখন আমি ওই জিনিসটা প্রয়োগ করছিলাম। এই দশবার নাই গিয়ে করতে হাজির হয়ে গেছে।
এর আগে তো বহুত চেষ্টা করছি অন্য অন্য কাজে,
না না, উনি তেল পড়া মারছে, কত কি করছে, কম মামা আগ্নেয়া বান পর্যন্ত মারলেন ভাই, তাও ওই হাজির হলো না। মামার কিন্তু সুনাম আছে আমাদের ওই জায়গায় সাঘাটা থানা হেভি সুনাম, কিন্তু উনিও এসে ফেল খায় গেছে।
হুম ভালোই জানি এরা
আমি হাজির করছি কিন্তু অক্সফোর্ড আবার বিফল না, এখন পর্যন্ত মনে হয় ওই অবস্থায় আছে।
ওরে সরাতে পারেনি।
আমি যে কোনো জায়গায় যাই,
কিছুদিন ভালো থাকে, ভালো হওয়ার পরে আবার ওই অবস্থায়।
তে যখন যাচ্ছে না তখন তো তুমি বিলাইয়ের হাড্ডিতে কিছু ঝাড়া দিলে তো নেমে যাবে, তো তোমার
আমি
দিছি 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 ঝাড়ে দিয়ে নামে গেছে, নামে গেছে, নামে যাওয়ার কিছুক্ষণ পর ফির আসে, আসে নাই, কিছুক্ষণ পর ফির আসে,
নেমে গেছে। হ্যাঁ, তো বাপ ওই বন্ধ করবি, বন্ধ করবি, উল্টা টানি দিবি সাতটা পাক, সিধা টানি দিবি সাতটা পাক, খঙ্গ আসবে, ওর বাপ আসবে, মাদার কোন জিনিস আছে রে ওর শরীরে প্রবেশ করবে।
হাসে হাসে।
উল্টা টানি দিবি সাতটা পাক, সিধা টানি। আর তুমি ভরণ ছাড়া বিলাই হাড্ডির কোনো দরকারই পড়বে না। তুমি সোজা দাঁড়া থাকে বা বসে থাকে সাতবার বা তেত্রিশ বার বা একশো একবার বল আল্লাহ বল অমুক বল আল্লাহ বলার নাম লিখবেন আর খুব দিলে তো আল্লাহ উঠে চলে যাবে। কি জন্য ওর শরীরে থাকবে, কারণটা কি? আমি তো হুকুমটা দিয়েছি।
এটা পর এটা পর করে নেই,
তাহলে কালা এই যে আর একটা মানুষের মতো আড়াই তো নষ্ট করবে।
এটা পর করে নেই।
না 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 না, এর মধ্যে কথা হলো কি, আমি আপনি যে বলছিলেন একবারে যে শিষ্যদের দিয়ে ওই যে কি নাম আপনার বাড়ির শিষ্য ওটা কি শরীর না না আরেকজন আছে সবসময় যে বুঝ মাপুস, ওরা তো যে বলছিলেন সব শিষ্যের কাছ থেকে বল আল্লাহ বল, হ্যাঁ
না না না, মাপুস মাপুস মাপুস,
না ওরা উঠে নেই তো, না ওরা উঠে
উঠে নিলেন যে,
ওটা উঠে নেয়নি, ওটা উঠে নেয়নি, আমি এতদিন ওটা উঠে নেয়নি,
নেয়নি তো, ওরা ওই নামটা তো উঠে নেয়নি। আমি নাম উঠাই নিয়েছি ওয়াজ করুনি পাগলা আর হুয়া হুয়া আল্লাহ শক্তি, এটা উঠাই নিয়েছি।
বল আল্লাহ তুলে নেয়নি।
বল আল্লাহ বল তুলে নেয়নি, কৃষ্ণ নাম উঠে নেয়নি, হরির নাম উঠে নেয়নি, ঈশ্বরের নাম উঠে নেয়নি, চারটা ছেড়ে দেওয়া তো।
কিন্তু আমি ওই যে আপনি যে আমাকে যেটা নাম যোগ করে বলছিলেন যে দমের মাথায়।
আরে তুমি হরি নাম দিয়ে ফুঁক দিলে তো হরি উঠে চলে যেত, হিন্দু তর্কে মুসলমানের মধ্যে ঢুকে দিলে তো হরি উঠে চলে যেত। তো তুমি ওখানে হ্যারাসমেন্ট হবেন কি করতে? বিলাই হাঁটি থাকতে বাম ঠ্যাঙ্গের উপর ভরটা তখন ফুঁক দিবা লাগবে।
হ্যাঁ ওটা
কটকট কুঞ্চি করাই বিলাই হাটে বন্দি কর, বা কটকট কুঞ্চি করাই বিলাই হাটে মুখে শরীর তো মুক্ত কর। সাতবার, তেরো বার, একুশ বার, একচল্লিশ বার, পঞ্চাশ বার বা একান্ন বার, না একশো বার মুক্ত হয়ে যাবে, কোনো কিচ্ছু লাগবে না। তাবিজ কিসের?
ভুল ভাই, এটা কি?
তাবিজ একটা নমুনা। তাবিজ কিসের লাগে? আমি তো তাবিজ দিই না কোনো রোগী, কোনো শিষ্য সাধক আমি তাবিজ দেওয়ার জন্য প্রস্তুত নয়। আগে আমি তাবিজ তোমরা করছি।
আচ্ছা আর একটা কথা,
আর এই একটা জিনিস যাক, এটা টেকনিক, এই বলে দিলাম, আল্লাহ বল দিয়ে দিতে পারবে। মুসলমান হলে বল আল্লাহ বলকে ফুক দিলে চলে যাবে। আর এই তো কিছুক্ষণ আগে একটা ভিডিও করলাম, যেদিন থেকে ওয়াজ করিনি পাগলা হুয়া আল্লাহ শক্তি নিচে ওর শরীর আর আসে না। এটা সাক্ষী দিল রে, ভিডিওটা ছাড়িয়ে দিলাম, কেবলই ছাড়লাম, ঢুকছে কিনা বলতে পারছি না।
না আমি ওটাই করছি, আমি ওটাই করছি।
তো এই যে ভিডিওটা দেখছে আল্লাহ বলা আল্লাহ বলে শক্তি উঠাই যায়নি, কিন্তু
না না, বল আল্লাহ সত্যি, হু আল্লাহ ওয়াজ করি পাগলা, এই দুটো সত্যি তুলে নিচ্ছে।
আমি ওয়াজ করিনি পাগলা আর হুয়া আল্লাহ শক্তি উঠাই নিছি। আর আর যারা আমার মনোভূত কয়েকটা ধর্মযুদ্ধ করবে তাদের জন্য থাকবে ওই শক্তি প্রযোজ্য নাই, এবং ধর্মযুদ্ধ তাদের জন্য থাকবে। এই এরা যাবে না, আমি তো বলছি ভিডিওতে। আর বলা আল্লাহ বল কি জন্য নিচে উঠে, হ্যাঁ বলা আল্লাহ বলছি হু আল্লাহ আর ওয়াজ করিনি পাগলা, ওরা অসৎ কাজ করতেছে।
হু আল্লাহ
আমি জীবনে পরীক্ষা করলাম না অসৎ কাজ, আল্লাহ আল্লাহর নাম যার, হুয়াল হুয়া আল্লাহর নাম যার, ওয়াজ করিনি পাগলার নাম যার, আর শিষ্যরা এলা করতেছে, তাহলে তা এই সমস্ত দায়ভার আমি না দিলে তো পারলো না,
এলে এই কাজ করতে কাজ করা লাগবে ভালো।
হুম রাইট,
এই হু আল্লাহ, হ্যাঁ
অভিনয় করা পারলো না, তাহলে কালা তাই আমি এই সমস্ত হিসাব নিকাশ আমার গুরুর কাছে দিতে হবে, আল্লাহ তো আমার কাছে দিতে হবে।
হু আল্লাহ আর ওয়াজ করিনি পাগলা, এই দুটা কাজ নাই ইষ্টভাবে করতে হবে, এটা
কিন্তু আপনি দমের মাথাটা আমাকে যোগ করতেছেন না, একটু তসবিত আসে,
হ্যাঁ
করা যাবে নাই, অবৈধ কাজ করা যাবে নাই।
তসবিত ধরলে সত্য মিথ্যা যেটা যাচাই বুঝ যাচাই ওটা ঠিকই বোঝায়।
হুম হুম
তো আমার তো শরীরে ওই আসতেছে, শনিবার মঙ্গলবার এগারো মালা করে যোগ কি?
এই কোন যা কি কারণ আসে না, এই যে তোমার কাছকে ভেঙে দিচ্ছে, এই গেল ভিডিওতে আমি বলে দিলাম। এটাও এটা এই যে দুর্নীতিটা, চাকরি যাচ্ছে, অভাব অনটনে যাচ্ছে, এখানে কি কারণে? ওই যখন আসি আজ থেকে আট নয় দশ নয় মাস আছে, আমি এখানে আছি, নয় মাস হিসাব করে আছে। এর মধ্যে যদি পাঁচশো টাকা চা খাবো পাঠালো ওখানে, তাহলে নয় মাসের মধ্যে বা তিন মাস পর বা ছয় মাস ছয় মাস পর যদি পালালো ওখানে, তাহলে এর নামে বাকিটা আমি দিয়ে দিলাম ওখানে, তাহলে একটা বাতি জ্বলতো, নিত্য না।
গুরু শোনেন, আমি যাওয়া তো হচ্ছেই, আমার না আমার মাফ করে দেন,
আর এই যে অনুষ্ঠানের সময় তোমরা কিন্তু কিছু দেওয়ার দেওয়ার কথা ছিল, তাহলে কালা
না, দেওয়ার দেওয়ার কথা খুব ইয়ে করছি, হয়নি।
মাফ করে দেন।
পাঁচশো টাকা হলেও তো অনুষ্ঠানে দিলে তো বাতিটা জ্বলতো।
হুম হুম হুম।
তাহলে আজ তোমাকে ওখানে হেঁটতে হবে কি জন্য? গুরুর কথা করলে স্মরণকালে তার হবে না মরণ, ক্ষমতায় মরণ হবে।
না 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 না
তোমরা নিজে ভুল করবে না আর গুরুর দোষ হবে।
এক এক অনুষ্ঠানের মধ্যে বোধহয় আমি দিছিলাম।
ও আমরাও দিছিলাম, আমরাও এক
না না, ও গুরু আমি শুনেন,
বাজান আসার আগে।
অনুষ্ঠানে
আমি আমি কিন্তু
দুই অনুষ্ঠানের মধ্যে দেয়নি, কিন্তু একটা অনুষ্ঠানের মধ্যে
আচ্ছা যাক, ওলা যাবার
আমার
দিছি।
যাবার যা
কাজকর্ম একবারই
শোনেন,
যা যাবার গেছে,
বন্ধ।
আপনি মাফ করে দেন, আমারও যা ভুল বলতে যা হয়েছে হয়েছে।
যাক যাবার গেছে। এখন আমি বলি, এই যে চারা মাটি, ওটা নয়, চারা মাটি লাগবে। তুমি দিচ্ছেন বালু, চারা মাটি লাগবে, যেটা সাপ চারা ওই মাটি থেকে ওই মাটি
হুম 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 হুম।
পাতাল কেন ওঠে
কতটুকু উঁচু হইয়া
যখন দেখবেন কোনো কোথাও তো দেখেন দেখছেন যে
চিনছি চিনছি, আছে বাসার ওখানে আছে আমার।
কতটুকু উঁচু হয়ে ওটা আপনাদের এলাকা, হ্যাঁ ওই জায়গায় আছে।
ওই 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 মাটিটা লাগবে কোন জায়গার, আজকে আমি উন্মুক্ত করে দিচ্ছি সবার জন্য।
আমি তুলছি,
ওটা লাগবে হলো কোনো মাজার আশপাশ যদি থাকে মাটি, চারা মাটি বা ইটার কিটকিটা মাটি, আর ভসভসা মাটি, তাহলে কাজটা কমজোরি হবে।
হুম
ইটা কিটকিটা মাটি, যে শক্ত মাটি, ইটা কিটকিটা, ওটা যে চারা মাটি থাকে ওই মাটিটা তুলে নেবে। ওই মাটিটা শনিবার মঙ্গলবার অথবা অমাবস্যা তুলে নিয়ে আসে ওই মাটি, আর খোঁড়ার বেশি নেবেন, নিয়ে তাবিজ ধরবেন, কট কট কুঞ্জি করে আমাকে শরীর বন্ধ কর, শিব ওই গাছটা না পাল দিবেন, দিলে বাড়ি বন্ধ করার পর শরীর এটা ভেদ করার মধ্যে ত্রিভুবনে কোনো পিরলি ওস্তাদ বা আমিও তৈরি হয়নি।
হুম
ওই মাটি চারা মাটি থাকে পাতাল উপর তোলায়, পাতাল পর্যন্ত বন্ধ হয়ে যাবে। আর হলো গাছের ডাল, আল্লাহর একটা শক্তি, গাছটা হলো কুদরতের ফুল, ওটা হলো মন মন্না কাটা বলে, কাঁটার মতন ভেদ করবে, ওই জিনিস ঢুকবে, কাঁটা ভেদ করে ঢুকতে পারবে না, যার কারণে এর মধ্যে রহস্য লুকা আছে।
হুম
ওটা বলা হয় আল্লাহর কুদরতি গাছ। ওটা একটু খাই দেয়, সাপ ধরা যাবে, সাপ তোমাকে কেমন মারবে না, এটা তো বলে আছে। ওই মাটি, চেরা মাটি আর ওই গাছের ডাল এক নিঃশ্বাস টান মানে কাটতে হবে, আর খোড়ার বেশি দিলে তাবিজ করে শরীর বন্ধ হয়ে যাবে, অত ঝামেলা শেষ।
আমার ভুল হয়ে গেছে রে।
আর যদি ওটকার জিনিস চালান দিবা যান, হয়তো এই রুগী জিনিসটা চালান দিবেন তিনবার করতে পাঁচ তিনবার, প্রথম প্রথম হয়তো একটা সময় নিবে, তারপর যখন হিউজ হয়ে যাবে, যখন তিনটা অমাবস্যা কালী পূজা রাত আমার বাইক ধরবি, একটা তিনবার করলে সাথে সাথে শরীরটা উঠে যাবে। চেরামাটি দলা দলা অমুকের জিন চল চল অমুক পাকড় তলা, কোন পাকড় গাছ আছে আশপাশ, ওই পাকড় গাছের নাম উল্লেখ করবেন যে অমুক পাকড় তলা বা অমুক অমুকের পাকড় তলা।
হুম
যে যেমন আমার পাকড় গাছ আছে পাঁচটা নেই বা সামনে, চেরামাটি দলা দলা অমুকের জিন চল চল বকুলের পাকড় তলা, এক মাস সাতবার ফুট দিলে ওই জিনিস পাকড় গাছে চলে যাবে। আর যাওয়ার সময় ওই বাড়ির থেকে একটু মাটি না করে আসার সময় ঝাড়া ঝুড়া যা দিন দিন আসার সময় বাড়ির মাটিটা তুলে নিয়ে আসে ওই পাকড় গাছে ছাড়ে দিলেন, ওই জিনিস চলে আসবে। এক বছর যাবে না, আর সাথে সাথে একশো পঁচিশটা টাকা ওই রুগীর নামে গরিব দান করবি। এক বছর যাবে না, এক বছর রুগী ক্লিয়ার করে দেবে। এক বছর পর যদি মন চাই তখন দশ মাস গেল, এগারো মাস যাতে ঢুকবি, কিছু দাবি করবি, যদি দেয় তো দিল, আর না দেয় তো তোমার করার কিছু নেই। ওই এক বছর পূর্ণ হবে, এক বছর পাওয়া যায় ঢুকে দেবে।
এক বছর আটকানা করবে, এক বছর পর্যন্ত ওই একশো পঁচিশ টাকা দেয় ওই থাকবে, তারপর আর থাকবে না। আর ভাগ্য ভালো হলে আর যাবো না, হয়ে যাবো না। ওই এক বছর মুখে ছিল আর যাবো না বাবা। অনেক কথা যাক।
ভিডিও কয় মিনিট হয়েছে?
নয় মিনিট।
কাটে সেভ করো।
আমার শরীর।